আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। একত্রিশে আগস্টের ভিতরে যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন তাদের পেজ বা প্রোফাইলে লক নেই, মানে কন্টেন্ট মনিটাইজেশন। তবে এখানে দেখতে পারতেছেন এই যে সেটআপটা রয়েছে, এই সেটআপটা পাওয়ার জন্য আপনারা কিন্তু দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, বাট পাচ্ছেন না। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যাদের হচ্ছে লক ছিল তারা পাবেন, যাদের লক নেই তারাও কিন্তু পাবেন। সো লক আর আনলকের মধ্যে একটা কিন্তু পার্থক্য আছে, যেটা আপনাদেরকে বোঝাবো আজকে। তবে যে কাজগুলো করতে হবে একত্রিশে আগস্টের আগে আপনি কিন্তু অলরেডি পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনারা কিন্তু পেয়ে যাবেন যারা এখনো পাননি। এখানে দেখতে পারতেছেন এটাকে বর্তমানে আমরা সোনার হরিণ বলতে পারি, কারণ এটাতে যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনার একটা ফটো ছাড়লেও ইনকাম হবে, একটা স্টোরি ছাড়লেও ইনকাম হবে, একটা রিলস ভিডিও ছাড়লেও ইনকাম হবে, লাইভ মানে ফেসবুকে যেটাই করেন না কেন আপনার আর্নিং আসবে। সো কে চায় না এই আর্নিংটার যে প্রসেসটা আছে সেটা শিখতে বা এটা সেট আপটা ফেসবুকের কাছ থেকে আনতে। তো চলুন আমি আপনাদেরকে সেই বিষয়টাই শেয়ার করব। সো আমরা এখন আমাদের ফেসবুকে আসলাম। সো একটু নিচে আপনারা খেয়াল করবেন যে এখানে দেখেন যে তিনটা টুলস রয়েছে, এই তিনটা টুলস একটাতেও কিন্তু লক নেই, আমার এখানে একটাতেও কিন্তু লক নেই। তবে যদি লক না থাকে তাহলে আপনাদের জন্য অনেকটাই ভালো হবে, মানে বেশি সময় লাগবে না। সো এখানে দেখতে পারতেছেন কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু লক নেই, আমরা এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন আমরা কিন্তু কি এখনো সেট আপ পাইনি, সেট আপটা এখনো পাইনি। সো সেট আপটা কিন্তু তারা ফাইনালি আমাদেরকে দিবে একত্রিশে আগস্টের আগে, সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। সো যারা এখনো মানে ইন্টারেস্ট জানার নাই তারা সাবমিট অপশন দেখতে পারতেছেন এখানে, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা সাবমিট যে অপশনটা পেয়ে যাবেন, I am interest, এটাতে ক্লিক করে আপনারা ফেসবুক টিমের কাছে সাবমিটটা জানিয়ে দেবেন। সো সাবমিট জানিয়ে দেওয়ার পর এখানে আমরা দেখতে পারতেছি ফেসবুক উপরে একটা কথা বলে দিয়েছে, এই যে এখানে দেখেন you can experience instream ads, add on reels and performance bonus and unified monetization program. তারা এখনো কিন্তু মানে যারা সেট আপ পায়নি তাদেরকে সুইচ করে দিচ্ছে, দেন তার সাথে সাথে কিন্তু ইনভাইটেশনের মাধ্যমে দিচ্ছে সেট আপ, মানে তারা কিন্তু এখনো বন্ধ রাখেনি। যদি বন্ধ রাখতো তাহলে কিন্তু এই লেখাটা এখানে থাকতো না, তারা কিন্তু নতুন লেখা এখানে সংযুক্ত করতো। সো যেহেতু এখনো মনিটাইজেশন দেওয়া আছে, মানে দিচ্ছে, সেক্ষেত্রে আপনাকে পেতে হলে যে কাজগুলো করতে হবে ভাই একত্রিশে আগস্টের আগে, সে কাজগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। সো সোজাসুজি আমরা এখান থেকে লার্ন মোডে একটা ক্লিক করে দেবেন। লার্ন মোডে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে ফেসবুকের যে মনিটাইজেশন যে গাইডলাইনগুলো আছে সেগুলো কিন্তু এখানে বলা আছে। সো প্রথমেই আপনারা দেখতে পারতেছেন প্রায় এক বছর থেকেই এই লেখাটা লেখা মানে আছে এখানে, এই যে এখানে যে সেন্টেন্সগুলো বলা আছে, কি বলা আছে, the Facebook content monetization beta gives creators the opportunity to earn money based on the performance of their eligible Facebook. So কথা হচ্ছে ফেসবুক কিন্তু গিফট করতেছে, এটা এটা কোনো শর্ত দেয় নাই যে এই শর্ত কমপ্লিট করলে আপনি পাবেন, ফেসবুক আপনাকে গিফট করতেছে। সো প্রথমে একটা কথা বলা আছে, আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলেই থাকি, আপনারা আমার কথা হয়তো শোনেন না। এই যে ভিডিও, ফেসবুক ভিডিও, ভাই আপনি যদি ভিডিও লং ভিডিও না ছাড়েন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি কোনোদিনও আপনি ছাড়া পাবেন না। লং ভিডিও আপনার আইডিতে অবশ্যই তিনটা থাকতে হবে, পেজ বা প্রোফাইলে অবশ্যই তিনটা রাখতে হবে, তিন মিনিটের উপরে ভিডিও দিতে হবে। আপনি যদি তিন মিনিটের ভিডিও কম দেন তাহলে কিন্তু হবে না। তারপরে আপনি রিলস ভিডিও আপলোড করবেন, তারপরে আপনি ফটো আপলোড করবেন, তারপরে স্টোরিজ, তারপরে টেক্সট। এই যে তারা যে পাঁচটার কথা বলছে, এই পাঁচটা যদি আপনি কাজ না করেন তাহলে কি হবে? এই পাঁচটা থেকে কিন্তু আমরা ইনকাম করতেছি, যারা মনিটাইজেশন পেয়েছি তারা কিন্তু আমরা ইনকাম করতেছি। লং ভিডিও ছাড়লেও ডলার দেয়, রিলস ছাড়লেও ডলার দেয়, ফটো ছাড়লেও ডলার দেয়, স্টোরি ছাড়লেও ডলার দেয়, টেক্সট ছাড়লেও ডলার দেয়। এখন যদি আপনি এগুলো কিছুই না করেন, শুধু আশায় আছেন যে ফেসবুক আপনাকে সেট আপ দিবে আর বলেন যে ফেসবুক কেন সেট আপ দেয় না, তাহলে ভাই আমি মনে করবো এটা আপনার ভুল ধারণা। সো আমি আপনাদেরকে আরও একটা ভিতর থেকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ফেসবুক কেন আপনাকে বারবার এই কাজটি করতে বলতেছে। তারা একটা আপনাদেরকে কোশ্চিন দিচ্ছে, কোশ্চিনের অ্যান্সারটাও কিন্তু ফাঁস করে দিয়েছে। এখন যদি আপনি খাতায় লিখতে না পারেন তাহলে কিন্তু আপনার ভুল ধারণা, এটা মানে ব্যর্থতা। সো এখানে দেখেন, এখানেও কিন্তু আপনাকে ট্রাই করতে বলতেছে, দেখতে পারতেছেন এখানে you can earn money on video. প্রথমে ভিডিওসের কথা বলা আছে, মানে কি লং ভিডিওর কথাই তারা কিন্তু প্রথমে বলছে। এখন যদি আপনি ভিডিও না ছাড়ে শুধু রিলস ছাড়েন তাহলে হবে না, বারবার কিন্তু আমি এক কথাই বলতেছি। সো আজকের পর থেকে ভিডিও দেখার পর সেটা একত্রিশে আগস্টের ভিতরে পেয়ে যাবেন। আপনি লং ভিডিও বেশি করে ছাড়েন, প্রতিদিন একটা করে দেন, রিলস ছাড়েন, ফটো ছাড়েন, টেক্সট ছাড়েন, একটু পরিশ্রম করেন, একটা মাস পরিশ্রম করেন, দেখবেন যে সেট আপ একদম একশো পার্সেন্টই পেয়ে যাবেন। ধন্যবাদ।